স্পুন আপনি দেখতে পাচ্ছেন প্লাস্টিক স্পুন, এটা আপনি 4টে 5টে কালার পেয়ে যাবেন, একদম নতুন আইটেম।
বাহ, দারুণ দারুণ, একবারে একবারে মানে বিভিন্ন কালারের
এটা আপনি 2 টাকা কিনে আপনি 5 টাকা 10 টাকা আপনার ইচ্ছে মতো আপনি বিক্রি করতে পারবেন।
ইচ্ছে মতো।
স্পুন পেয়ে যাবেন আপনি বড় বড়, আপনি ডিজাইন অনেকগুলো আপনি ডিজাইন পেয়ে যাবেন।
বাহ, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে,
হ্যাঁ, এটা আপনি 20 থেকে 21 টাকার ভেতরে কিনে আপনি এটা আপনার 35-40 টাকা বিক্রি করতে পারবেন।
অনেক বড় এটা কিন্তু,
হ্যাঁ, এটা অনেক বড়, এটা সবচেয়ে বড় গামলি। এটা হচ্ছে আপনার 13 ইঞ্চি হয়, 15 ইঞ্চি হয়, এটা হচ্ছে আপনার 15 ইঞ্চি। এটা আপনার মাত্র 20 থেকে 22 টাকার ভেতরে আপনার কিনা থাকবে।
20 থেকে 22।
16 ইঞ্চি পর্দার আপনি অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক কালার পেয়ে যাবেন। আপনি ওয়েটগুলো আপনি দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্যাকিংয়ে আপনার গিফট বিক্রি হয়, প্যাকিং যত সুন্দর হবে তত আপনার ইয়ে হবে। এটা আপনার 70 থেকে 80 টাকার ভেতরে পড়বে।
70 থেকে 80 টাকা।
নয়, সবই আলাদা আলাদা, আপনি যতটা দেখবেন।
আর সব আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন চারখানা আপনার, এটা আপনার 100 থেকে 130 টাকার ভেতরে আসবে।
আর এই যে বাহ, এখানে খুবই সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটিগুলো দেখুন, কোয়ালিটিগুলো কত সুন্দর কোয়ালিটি, আপনি 70 থেকে 80 টাকার ভেতরে পাবেন। কোনোটা কোনোটার সাথে অ্যাডজাস্ট নেই, দেখতে পাচ্ছেন এর কালারের আপনি কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 70 থেকে
এটা আপনি 70 থেকে 75 টাকার ভেতরে পাবেন। এখানে আমাদের স্যাম্পল হিসাবে আপনার মানে থালা, গামলি, সব ফাইবারের আইটেমগুলো এখানে রাখা আছে এগুলো।
মানে থালা, হ্যাঁ, মানে ফাইবার আইটেমগুলো সব এইসব জায়গাগুলোতে রাখা রয়েছে, ফুল স্টক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল স্টক আপনি আমাদের এখানে পেয়ে যাবেন আমাদের গোডাউনে এবং আমাদের এখানে এক ছাদের তলায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাকে বললাম এর আগে, আপনারা যদি মনে করেন কেউ আমরা ব্যবসা করব, তা আপনাদেরকে এখানে আসতেই হবে।
হুম হুম।
হ্যালো বন্ধুরা, এমএন প্লাস্টিকের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। যেহেতু নতুন বছরের 2025-এ সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আশা করি সবাই ভালো আছেন। এর আগে আমাকে অনেক ভিডিওতে দেখেছেন। তো যাই হোক, মিনিলে অনেক দিন আমরা কোনো ভিডিও দিতে পারিনি। তো অনেক কাস্টমার আমাদেরকে রিকোয়েস্ট করে কি আপনাদের নতুন কিছু আপডেট দেন। তো আজকে নতুন কিছু আপডেট আমরা নিয়ে এসেছি এবং যেগুলো মাল আপনারা মানে আমাদের কাছে পাবেন একদম নতুন কালেকশন যেগুলো। তো এখন অবধি যারা ভাবছেন কি 2025-এ আমরা নতুন ব্যবসা শুরু করতে চাই, তো কি করব ভেবে পাচ্ছেন না, তো আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন। এবার আমাদের কাছ থেকে আপনারা বিজনেস পারপাসে কিছু যদি আপনারা জানতে চান, তবুও আমাদের সাথে আপনারা কম্প্রোমাইজ করতে পারবেন এবং আলোচনা করতে পারবেন এবং আমাদের কাছ থেকে কিছু নতুন নতুন বিজনেস আইডিয়া আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন। আমাদের এখান থেকে আপনারা যারা হোলসেল ব্যবসা করবেন ভাবছেন, তারা আমাদের এখান থেকে হোলসেল মাল আপনারা নিয়ে যেয়ে নিজেরা হোলসেলার, এবং যদি মনে করেন আপনারা নিজেরা গ্রামে হয়তো ফেরি করব কিংবা হয়তো কোনো হকারদেরকে দেবো, সেটা আপনারা করতে পারেন। যেহেতু এটা আপনারা সবাই জানেন, গিফট এবং ফাইবারের আমাদের এমন প্লাস্টিক ফাইবার গিফট আপনারা সবাই মানে আমাদের একটা ছাদের তলে সব আইটেম আপনারা পেয়ে যাবেন। তো সাধারণত হ্যাঁ, আজকে আমাদের একদম নতুন, হ্যাঁ একদম ধামাকা অফার আপনারা চলছে।
এবং আজকে তো একবারে হিউজ কালেকশন, তাই তো? আর নতুন বছর উপলক্ষে ধামাকা চলবে আজকে, একবারে ধামাকা অফার রয়েছে। বাহ, আচ্ছা একটু অ্যাড্রেসটা একটু বলে দিন, অ্যাড্রেসটা।
হ্যাঁ, আর তার সত্ত্বেও সব থেকে অনেক আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার মুর্শিদাবাদ নিয়ার হন্ডা শোরুম, অমরপুর। এর আগে আপনারা অনেক ভিডিও আমাদেরকে দেখেছেন।
হ্যাঁ, বহু ভিডিও দেওয়া হয়েছে, অনেক মানুষ এই মানে অ্যাকচুয়াল এক নামে চেনে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের যেহেতু অনেক ভাই আমাদের মানে বেকারত্ব থেকে এখন মানে স্বাবলম্বী হয়েছে সবাই, তো আপনারা এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেন, আপনি দেখতে পাবেন আমাদের অনেক ভিডিও এর আগে আপনারা পেয়ে যাবেন।
হুম,
তো আজকে একদম নতুন নতুন আইটেম যেগুলো
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন থেকে হ্যাঁ আমরা তো দেখে আসছি, একবার ম্যানুফ্যাকচারিং থেকে নিয়ে একবার সমস্ত কিছু আমরা কিন্তু তুলে ধরেছি,
এর আগে আমরা আপনাদেরকে আমাদের মানে প্লাস্টিকের
যে ম্যানুফ্যাকচারিং, হ্যাঁ কারখানা সম্পূর্ণ কিন্তু দেখানো হয়েছে একদম।
কারখানা কীভাবে আমাদের দানা প্রসেসিং হয় সেগুলো আপনাকে দেখিয়েছি, এবং আজকে দেখাবো যেগুলো ফাইবার এবং গিফট।
আচ্ছা, মানে একবারে যেটা মানে খুবই ডিমান্ডেবল জিনিস যেগুলো, মানে একবারে ফাইবার থেকে নিয়ে গিফটেড আইটেম যেগুলো নিয়ে, সেইগুলো নিয়ে আজকে কিন্তু ভিডিওটা হবে, তাই তো?
আজকে হ্যাঁ পুরোপুরি একদম ভিডিওটা হবে।
আচ্ছা চলুন তাহলে কালেকশনে চলে যায়। কত থেকে শুরু হচ্ছে আজকে?
আজকে কালেকশন আমাদের ওই 2 টাকা থেকে আমাদের স্টার্টিং, মাত্র 2 টাকা থেকে আমাদের স্টার্টিং হবে।
মাত্র 2 টাকা থেকে? আচ্ছা চলুন শুরু করি।
এ দেখতে পাচ্ছেন আপনি 2 টাকার আইটেম স্পুন আপনি দেখতে পাচ্ছেন, প্লাস্টিক স্পুন।
বাহ, দারুণ দারুণ, একবারে একবারে মানে বিভিন্ন কালারের
এটা আপনি 4টে 5টে কালার পেয়ে যাবেন, একদম নতুন আইটেম। এটা আপনি 2 টাকা কিনে আপনি 5 টাকা 10 টাকা আপনার ইচ্ছে মতো আপনি বিক্রি করতে পারবেন।
ইচ্ছে মতো বিক্রি করা যাবে। বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ,
নেক্সট আইটেম কি রয়েছে?
এরপরে চলে যাবে আপনি স্পুন আপনি পেয়ে যাবেন আমাদের কাছে অনেক ভ্যারাইটিস স্পুন পেয়ে যাবেন আপনি, বড় বড়।
বাহ, খুবই সুন্দর কিন্তু।
এগুলো আপনি 10 টাকা থেকে 12 টাকার ভেতরে কিনে আপনি 20 টাকার ভেতরে বিক্রি করতে পারবেন। ডেকে সিস্টেম পাবেন আপনি, বাটিগুলো আপনি দেখতে পাচ্ছেন, বাটি এছাড়া এর আপনি ডিজাইন অনেকগুলো আপনি ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এগুলো আপনি 7 টাকার ভেতরে কিনে আপনি 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন, 10 টাকা 15 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
বাহ, খুব সুন্দর সুন্দর। 7 টাকা কিনে 10 টাকা 15 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা, নেক্সট আইটেম কি রয়েছে?
নেক্সট আইটেম আছে আপনার প্লেট, আপনি দেখতে পাচ্ছেন রাউন্ডে পাবেন, স্কোয়ার পাবেন, আপনি এই ক্রেজিতে পাবেন।
হুম হুম
এর আপনি হোয়াইট এবং আপনার ইয়েলো পেয়ে যাবেন।
হুম হুম হুম, খুবই সুন্দর।
এছাড়া আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এগুলো আপনার 4-5টা আপনি পাবেন।
হ্যাঁ,
এগুলো আপনিও সেম আপনি 7 টাকায় কিনে আপনি 10 টাকা 15 টাকা 20 টাকা অবধি আপনি বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারা যাবে। বাহ,
হ্যাঁ, এবং যাদের 99 আছে সেটা আপনার 6 পিস এরকম আপনার প্যাকিং হবে, 6 পিস আপনি 99-এ আপনি বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম, খুবই সুন্দর সুন্দর আইটেম একদম পুরো, মানে দেখতে কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এছাড়া আপনি পাবেন এটাও 8 ইঞ্চি আপনি প্লেট দেখতে পাচ্ছেন, এটা আপনি মাত্র 10 থেকে 11 টাকার ভিতরে কিনে আপনি এটা 20 টাকা থেকে 25 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 20 থেকে 25 টাকা বিক্রি করা যাবে।
এর আপনি কালার অনেক পেয়ে যাবেন, ডিজাইন অনেক পেয়ে যাবেন।
হুম হুম,
এরপরে পেয়ে যাবেন আপনি আনব্রেকেবল আপনি দেখতে পাচ্ছেন, এর কলাপাতা 8 ইঞ্চি, এগুলো আপনার হাই রেঞ্জের মাল, এগুলো আপনি 20 টাকা থেকে 22 টাকার ভিতরে কিনে আপনি 35-40 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
বাহ, খুবই সুন্দর কিন্তু একবারে সব। বাহ,
এটা আনব্রেকেবল। এর ভেতরে আপনি পেয়ে যাবেন বাটি, আপনি দেখতে পাচ্ছেন ডিজাইন এক একটা আপনি ডিজাইন, আপনি যে ডিজাইন বলবেন সেই ডিজাইন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম, বাহ, একবার নতুন নতুন ডিজাইন একবারে পুরো।
হ্যাঁ, একদম নতুন নতুন।
হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু।
এগুলো আপনি 10 থেকে 15 টাকার ভিতরে কিনে আপনি 25-30 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
বাহ, খুবই সুন্দর কিন্তু।
এর থেকে আপনি এরপর আপনি বড় আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ, এর বড়োর ওপরে।
হ্যাঁ, একটু বড়ের ভিতরে আপনি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 8 ইঞ্চি আপনার, এটা আপনি 20 থেকে 21 টাকার ভিতরে কিনে আপনি এটা আপনার 35-40 টাকা বিক্রি করতে পারবেন।
বাহ, খুবই সুন্দর কিন্তু একদম, মানে একবারে সুন্দর সুন্দর সব একবারে।
এটা আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো আপনার 10 ইঞ্চি, এগুলো আপনি 28 থেকে 30 টাকার ভেতরে কিনে এগুলো আপনি 50 টাকা অবধি আপনি বিক্রি করতে পারবেন। যেহেতু আপনি প্রত্যেকটাতে আপনার মিনিমাম আপনি যদি মানে 100 টাকা সেল করেন তাহলে আপনার মিনিমাম 45 টাকা, আপনার 40 থেকে 45 টাকা আপনার প্রফিট থাকবে।
বাহ, খুবই সুন্দর, প্রফিট হবে। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এছাড়া আপনি দেখতে পাচ্ছেন এটা 12 ইঞ্চি, 12 ইঞ্চি আপনি দুরকম পেয়ে যাবেন।
হুম
এটা আপনার চলে আসবে 40 থেকে 45 টাকার ভেতরে, সেটা আপনি মিনিমাম 100 টাকা বিক্রি করতে পারবেন।
হুম, বাহ বাহ, খুবই সুন্দর কিন্তু একবারে।
এবং এর আপনি 15 ইঞ্চিও পেয়ে যাবেন।
বাহ, অনেক বড় এটা কিন্তু।
হ্যাঁ, এটা অনেক বড়, এটা সবথেকে বড় গামলি, এটা হচ্ছে আপনার 13 ইঞ্চি হয়, 15 ইঞ্চি হয়, এটা হচ্ছে আপনার 15 ইঞ্চি। এবার আপনারা যত মাল নেবেন আপনি এটার ওয়েট হিসাবে এগুলো দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর আপনি কালার পেয়ে যাবেন, অনেক ডিজাইন, আপনি যে ডিজাইন বলবেন সেই ডিজাইন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
অনেক ডিজাইন আছে। আচ্ছা, সেই ডিজাইনে পাওয়া যাবে।
হ্যাঁ, এটা আপনি 70 থেকে 75 টাকার ভেতরে আপনি পাবেন। এটা আপনি 100 টাকা আপনি আরামসে আপনার বিক্রি হয়ে যাবে এগুলো।
বাহ, খুব সুন্দর,
এছাড়া আপনি বড় বড় আমাদের কাছ থেকে 10 ইঞ্চি থালা আপনি পেয়ে যাবেন, আনব্রেকেবল, একদম ব্র্যান্ডেড মাল, না না এগুলো আপনি ছুঁড়ে ফেলে দিলেও এগুলো ভাঙবে না।
আনব্রেকেবল একদম, মানে ভাঙবে না একবারে, ভাঙবে না। হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনি 25 থেকে 30 টাকার ভেতরে পেয়ে যাবেন, যেগুলো আপনি 50 টাকা মার্কেটে আপনি প্রাইস আছে।
বাহ,
এবং এর আপনি লো কোয়ালিটি, যেটা আপনি থালা আমাদের কাছে মাত্র 13 টাকা থেকে শুরু, 13 টাকা থেকে শুরু থালা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
13 টাকা থেকে।
ওগুলো আপনার মিনিমাম 20 থেকে 25 টাকা বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম, নেক্সট আইটেম।
নেক্সট আইটেম আছে, হ্যাঁ, আপনি ডিজাইন আপনি অনেক পাবেন, এগুলো আপনি দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা আইটেম কিন্তু খুব সুন্দর সুন্দর, তাই না? হুম হুম।
এটা হচ্ছে আপনার 28 থেকে 30 টাকার ভেতরে আপনার কেনা পড়বে।
28 থেকে 30 টাকা।
হ্যাঁ, 28 থেকে 30 টাকার ভেতরে পড়ে যাবেন। এর আপনি ক্রেজি এবং ডিপ আপনি যে কোনো ডিজাইন আপনি পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, যে কোনো আপনি ডিজাইন পেয়ে যাবেন। এগুলো আপনার মিনিমাম আপনি 50 টাকা আপনি বিক্রি করতে পারবেন। আপনি নিজে, হ্যাঁ, নিজে আপনি ভেবে দেখুন যে যদি আমি একটা জিনিস 30 টাকাতে কিনি তাহলে আমি 50 টাকাতে বিক্রি করতে গেলে আপনার 40% আমার 45% আপনার আপনি এমনি চলে আসবে, এমনি চলে আসবে।
মিনিমাম 50 টাকা, মানে প্রফিটে থাকবে, এমনি চলে আসবে। হ্যাঁ, বাহ। নেক্সট আইটেম
এর আপনি ডিজাইন পেয়ে যাবেন, এটা আপনার 99-এ সেল করা যাবে। এটা আপনার মাত্র 20 থেকে 22 টাকার ভেতরে আপনার কিনা থাকবে।
20 থেকে 22 টাকা ফেরত।
হ্যাঁ, এটাও আপনি মিনিমাম 35 থেকে 40 টাকা আপনি বিক্রি করতে পারবেন। এর আপনি ডিজাইন পেয়ে যাবেন অনেক।
খুব সুন্দর,
এবং আপনাকে কিছু দেখাবো high quality, high quality আপনার, হ্যাঁ আরও সুন্দর।
high quality, মানে সুন্দর সুন্দর একদম পুরো আরও সুন্দর।
এর আপনি অনেক ডিজাইন এবং আপনার গ্লেজিং আপনি দেখলে বুঝতে পারবেন।
বাহ।
এগুলো আপনি 55 থেকে 60 টাকার ভিতরে পেয়ে যাবেন। এগুলো 6 পিসের প্যাকিং আপনার।
হুম হুম হুম।
এটা জাগুয়ার কোম্পানি আপনি দেখতে পাচ্ছেন, এগুলো ব্র্যান্ডেড মাল, সেটা আপনি পেয়ে যাবেন।
বাহ, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ
এগুলো মিনিমাম আপনি 100 টাকা লাভ করতে পারবেন, 100 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা যাবে। হ্যাঁ, মানে ভালো প্রফিটেবল একদম পুরো।
এছাড়া আপনি, হ্যাঁ, এছাড়া আপনি পেয়ে যাবেন 16 ইঞ্চি পরাত। 16 ইঞ্চি পরাতের আপনি অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক কালার পেয়ে যাবেন। আপনি ওয়েটগুলো আপনি দেখে নেবেন। এবং আমাদের সাইজ যেটা হবে আপনার বিগ সাইজ, অনেকটা 14 মানে 15 ইঞ্চি বলে 13.5 ইঞ্চি 14 ইঞ্চি পাওয়া যায় না, আমাদের পারফেক্ট 15 ইঞ্চি আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের উপরে।
এগুলো আপনি মাত্র 55 থেকে 60 টাকার ভিতরে কিনে আপনি 100 টাকা বিক্রি করতে পারবেন।
খুবই সুন্দর। 55 থেকে 60 টাকা ভেতরে কিন্তু পাওয়া যাবে এগুলো। বাহ, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এবার চলে আসবো আমি ট্রেতে।
হ্যাঁ হ্যাঁ,
ট্রেতে আপনি গ্লাস ট্রে পেয়ে যাবেন, এর ভিতরে আপনি স্কোয়ার পেয়ে যাবেন, আর একটা রাউন্ড পেয়ে যাবেন, এটাকে শঙ্খ ট্রে বলা হয়।
বাহ, খুবই সুন্দর কিন্তু। হুম হুম।
এটা আপনি 25 থেকে 27 টাকার ভিতরে পাবেন।
25 থেকে 27 টাকা।
হ্যাঁ, এছাড়া আপনি ছোটো ট্রে আপনি পেয়ে যাবেন, এগুলো আপনি 13 থেকে 15 টাকার ভিতরে পেয়ে যাবেন।
ছোটোর মধ্যে একটু
এর আপনি অনেক এ পাবেন, কালার পাবেন।
13 থেকে 15 টাকা। হুম হুম
এটা আছে আপনার হেমা 2, হেমা 1।
হুম হুম।
এটাও আপনি, এর আপনি ছোটো বড় সাইজ আপনি 99 করে আপনি বিক্রি করতে পারবেন। এর আপনি কালার পেয়ে যাবেন অনেক, আপনি দেখতে পাচ্ছেন এর কালার।
বাহ, খুবই সুন্দর কিন্তু।
এগুলো আপনি 20 থেকে সরি আপনি 30 থেকে 35 টাকার ভিতরে এগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, 30 থেকে 35-এর মধ্যে কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো আপনি মিনিমাম 50 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
বাহ, খুব সুন্দর। Next item.
Next item আপনি দেখতে পাচ্ছেন, এর গ্লেজ দেখলে আপনাকে বলতে হবে না এগুলো।
আরে হ্যাঁ, দারুণ গ্লেজ কিন্তু একদম।
হ্যাঁ, এবার এর কোয়ালিটি আপনাকে দেখলে বলতে হবে না, এর সিঙ্গেল পিস আপনার এ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনি মাত্র 70 থেকে 75 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেটা আপনি মার্কেটে 100 টাকা আপনাকে বলতে হবে না।
হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি। হুম হুম, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, দারুণ একদম কোয়ালিটি।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আইটেম কি আছে?
নেক্সট আইটেম পেয়ে যাবেন আমি ওর থেকে আপনি হালকা রেটের ভেতরে একটু পেয়ে যাবেন, সুন্দর সুন্দর।
মানে প্রত্যেকটা আইটেম কিন্তু খুব সুন্দর সুন্দর একদম, এবং হাই ডিমান্ডেবল একদম, তাই তাই না?
এবং আপনি হ্যাঁ, এবারে আপনি এগুলো পেয়ে যাবেন 50 থেকে 55 টাকার ভেতরে, যেটা আপনি 100 টাকার ভেতরে আপনি পেয়ে যাবেন, মানে বিক্রি করতে পারবেন।
50 থেকে 50।
এটা আপনি বিগ ট্রে আপনি দেখতে পাচ্ছেন এগুলো, এর আপনি কালার অনেকগুলো পেয়ে যাবেন।
হুম,
এটা আপনি মাত্র 70 থেকে 80 টাকার ভেতরে পাবেন।
বাহ, খুবই সুন্দর কিন্তু। 70 থেকে 80 টাকা
হ্যাঁ, এগুলো আপনি 100 120 টাকা আপনি মার্কেটে আরামসে বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে। হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
একটা ভিডিওর মাধ্যমে যেহেতু আমাদের সবগুলো আইটেম দেখানো সম্ভব নয়, হ্যাঁ, তো আমি আপনারা অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা কল করবেন।
না, সে তো এতগুলো আইটেম দেখানো সম্ভব নয়। এবার
আর যারা কল করবেন সকাল 8টা থেকে রাত্রি 8টার ভেতরে কল করবেন। আর আমাদের মার্কেট শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার বাদ দিয়ে আপনারা যে কোনো দিন আসবেন, আমাদের এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে গাইড করে নেব।
হুম হুম, যে কোনো দিন। বাহ। হুম হুম। আচ্ছা, এবার গিফটেড আইটেমে, তাই তো?
এবার চলে আসবো আমি, এবার গিফটের আইটেম আমি কিছুটা দেখাচ্ছি।
মানে একবার গিফটেড আইটেমে ধামাকা চলবে আজকে।
হ্যাঁ, এবার লাস্টে আমরা আপনাদেরকে আমাদের গোডাউনের কালেকশন দেখিয়ে দেবো আপনাদের।
হ্যাঁ, একবার তো লাস্টে আমরা দেখে নেবো, কিন্তু আগে গিফটের স্টকটা আমরা দেখে নেবো পরে।
হ্যাঁ, স্টক আপনাকে দেখিয়ে দেবো। হ্যাঁ, স্টক আপনি দেখতে পাচ্ছেন সব থেকে লোয়েস্ট যেটা ড্রপ বাউল, হ্যাঁ, এটা 30 থেকে আপনার 35 টাকার ভেতরে পড়বে কেনা।
হ্যাঁ, সব থেকে লোয়েস্টের উপরে। হ্যাঁ। হুম হুম হুম।
আচ্ছা, সব আলাদা আলাদা সব গিফট আইটেম একবারে পুরো, তাই তো?
নিচেরটা
আর গিফট মানে কি বলুন তো, একবারে পুরো হাই।
গিফট মানে হচ্ছে আপনার প্যাক। গিফটটা হচ্ছে আপনার মানে আপনার এই প্যাকিংয়ে আপনার গিফট বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ
প্যাকিং যত সুন্দর হবে তত আপনার ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 70 থেকে 80 টাকার ভেতরে আপনার পড়বে।
এবং হাই ডিমান্ডেবল এগুলো কিন্তু। 70 থেকে 80 টাকা।
হ্যাঁ, এগুলো যারা 99 মানে সেল করেন তাদের জন্য এটা আপনার 70 থেকে 80 টাকার ভেতরে পড়বে।
হুম হুম 70 থেকে 80 টাকা, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা মানে গিফটের আইটেমগুলো কিন্তু খুব অসাধারণ।
হ্যাঁ,
আর বিয়ের সিজনে
কোনোটাই আপনার কোনোটাই অ্যাডজাস্ট নয়, সবই আলাদা আলাদা। আপনি যতটা দেখবেন, হ্যাঁ, এটা আপনার 70 থেকে 80 টাকার ভেতরে পড়বে।
আর সব আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা, মানে যতটা দেখাবেন ততটা আলাদা।
এগুলো যাদের খাস করে 99 সেল করে তাদের জন্য।
হুম হুম।
আপনি দেখতে পাচ্ছেন চারখানা আপনার কাপ।
আর এই যে বিয়ের সিজনগুলোতে তো মানে ব্যাপক ডিমান্ড থাকে এগুলো।
সামনে আপনার সিজন আসছে, বিয়ের সিজন, সব আপনি এখান থেকে আপনারা নিয়ে যে হোলসেল করতে পারবেন এবং যাদের হয়তো খুচরো দোকান আছে তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপক ডিমান্ড থাকবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70 থেকে 80 টাকা
এটা আপনি 70 থেকে 80 টাকার ভেতরে পাবেন। আপনি দেখতে পাচ্ছেন সবই ইউনিক, আলাদা আলাদা সবই।
একদম প্রত্যেকটা। হ্যাঁ, ইউনিক আলাদা।
এটা আপনার 60 থেকে 70 টাকার ভেতরে পাবেন।
বাহ, খুব সুন্দর।
এটা আপনি 55 থেকে 60 টাকার ভেতরে পাবেন। এটা ব্যাগ, এর আপনার আপার বাবুর হয়, ওটা আরও কম আছে, আপনার 50 থেকে 55 টাকার ভেতরে হবে।
হুম হুম হুম। মানে বিভিন্ন আইটেম বিভিন্ন রকম রয়েছে।
হ্যাঁ, এছাড়া আপনি ফ্রাই প্যান, কড়াই আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
বাহ।
এটা আপনার 70 থেকে 75 টাকার ভেতরে পেয়ে যাবেন।
হুম হুম।
কড়াই আপনি 90 থেকে 95-এর ভেতরে পেয়ে যাবেন।
90 থেকে 95 টাকার মধ্যে।
এটা আপনি প্যাকিংটা দেখেন কত সুন্দর প্যাকিং।
খুবই সুন্দর প্যাকিং কিন্তু।
প্যাকে আমি এর আগে বললাম গিফট মানে আপনার প্যাকিংয়ের উপরে যাই।
হ্যাঁ, প্যাকিংয়ের ওপরে অ্যাকচুয়াল মানে নির্ভর করে গিফটের।
হ্যাঁ, এটা আপনার 100 থেকে 130 টাকার ভেতরে আসবে।
বাহ, এখানে কটা বাটি বাটি রয়েছে?
এটা আপনার 6টা 8টা বাউল রয়েছে আর দুটো আপনার ইক্স প্লেট রয়েছে।
আচ্ছা, প্লেট রয়েছে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। প্রত্যেকটা গিফটের আইটেম একবারে মানে ধামাকা একবারে পুরো। আচ্ছা,
এছাড়া আপনি দেখতে পাচ্ছেন আপনার এই কোয়ালিটিগুলো দেখুন, কোয়ালিটিগুলো কত সুন্দর কোয়ালিটি।
হুম, খুবই সুন্দর কোয়ালিটি।
আপনি 70 থেকে 80 টাকার ভেতরে পাবেন।
হুম হুম।
এটা আপনি 90 থেকে 100 টাকার ভেতরে পাবেন, 100 টাকার ভেতরে পাবেন।
90 থেকে 100 টাকার ভেতরে। হুম হুম, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু
একদম ইউনিক, এক একটা আপনার একদম ইউনিক।
একেবারে ইউনিক। হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা।
আপনি এর কার্টুন দেখলে আপনি বুঝতে পারবেন কি কী মাল হতে পারে।
হুম, খুবই সুন্দর। বাহ, দারুণ দারুণ।
এক একটা এক এক রকম। এটা আপনি 100 থেকে 110 টাকার ভেতরে পাবেন।
হুম হুম।
আর আপনার এগুলো হচ্ছে স্মল পাস্তা, এটা সবাই চেনে যারা হয়তো ব্যবসা করে, এক নামে এগুলো চলে, এক নামে চলে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক নামে চলে এগুলো।
এটা আপনি 100 থেকে 110 টাকার ভেতরে পাবেন।
একবার হাই ডিমান্ডেবল এগুলো, তারা একবারে রানিং এর ওপরে এগুলো।
হাই ডিমান্ড। এগুলো আপনার রানিং আইটেম, এগুলো হট আইটেম। হ্যাঁ, যেটাকে হট আইটেম বলা হয়, একদম হট আইটেম।
হ্যাঁ, হট আইটেম।
এটা আপনি ফাইবারের সেট পেয়ে যাবেন, এটা বড় সেট এগুলো আপনি 150 থেকে 160 টাকার ভেতরে পাবেন।
হুম, বড় সেটের ওপরে। হুম, খুবই সুন্দর এটা।
এবার কাপের ভেতরে এগুলো, হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনি 130 থেকে 145-এর ভিতরে পাবেন।
হুম, কাপের মধ্যে এগুলো। বাহ, দারুণ দারুণ। হুম, খুব সুন্দর।
পেছনে দুটো দিয়ে
প্রতিটা সেট মানে একবারে সব, মানে একটাও কোনো অ্যাডজাস্ট নেই একদম।
সব আলাদা, কোনোটা কোনোটার সাথে আপনার অ্যাডজাস্ট নয়, কোনোটা কোনোটার সাথে অ্যাডজাস্ট নেই। দেখতে পাচ্ছেন এর কালারের আপনি কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আলাদা আলাদা একদম।
এটা আপনার, হ্যাঁ, এটা আপনার 150 থেকে 160-এর ভিতরে পাবেন,
বাহ, এবং সব এগুলো কিন্তু হোলসেল রেট, তাই না?
একদম হোলসেল। আপনি আমাদের কাছ থেকে এনে হোলসেল রেটে পাবেন এবং হ্যাঁ ডবল দামে আপনার গিফট মানে আপনার ডবল দামে।
হ্যাঁ, মানে এগুলো কিন্তু ডবল দামে সাধারণত বিক্রি হয় মার্কেটে, ডবল দাম। হ্যাঁ,
এবং কেউ যদি মনে করেন যে না আমি বাড়ির জন্য কিছুটা নিয়ে যাব, সেটা আপনি আমাদের কাছ থেকে এখানে এসে নিয়ে যেতে হবে।
মানে এখান থেকে এলে পরে নিয়ে যেতে পারবে একদম।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা 4খানা কাপ রয়েছে আর দুটো আপনার বাউট রয়েছে।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু।
এটা আপনি 70 থেকে 75 টাকার ভেতরে পাবেন।
হ্যাঁ, 70 থেকে 75 টাকা।
75। এগুলো আপনাকে বাউল সেট দেখাচ্ছি, আর মানে কাপ সেট যেগুলো আপনি দেখতে পাবেন, ওটা 4টে, এটা 6টার ভেতরে।
খুবই সুন্দর। বাহ, খুব সুন্দর।
এটা আপনি 100 টাকার ভেতরে পাবেন।
100 টাকার মধ্যে পাওয়া যাবে এটা।
হ্যাঁ, এবার ওর থেকে বড় সেট আপনার, ওর থেকে বড়, হ্যাঁ ওর থেকে আবার বড় হয়ে যাবে।
মানে একটু বড় যেগুলো। হ্যাঁ, হুম হুম হুম, অনেক বড় কিন্তু, অনেক বড় এগুলো, খুবই সুন্দর।
এটা 8খানা, এটা আপনার কাপ রয়েছে। এটা হচ্ছে 3টে আপনার এ রয়েছে। এটা আপনি 150 থেকে 160-এর ভিতরে পাবেন।
150 থেকে 160
হ্যাঁ, এটা হচ্ছে লেমন সেট।
লেমনের উপরে। বাহ, অনেক বড় কিন্তু, মানে হাতে ধরা যায় না, তাই না?
এর আপনি হ্যাঁ হ্যাঁ অনেক বড় এবং হ্যাঁ, এবং এছাড়া আপনি এর ডিজাইন পেয়ে যাবেন, আঁশ মডেল যেগুলো আপনি পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর মডেল আপনি এখান থেকে পেয়ে যাবেন।
এতটা বড়, এবং ওয়েট খুব, প্রচুর ওয়েট। হুম, বাহ, খুব সুন্দর।
আর যারা হয়তো ব্যবসা করবেন, আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই কন্ট্যাক্টে আপনারা কন্ট্যাক্ট করুন, আপনাদের যথেষ্ট আমরা সাহায্য করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যদি আপনারা কোনো মানে হ্যাঁ হ্যাঁ
যেহেতু দীর্ঘদিন থেকে ব্যবসা মানে চলছে, দীর্ঘদিন থেকে অনেকেই কিন্তু আসা যাওয়া করেন আর কি। অনেক বড় এটা, আরো বড়, তাই না?
এটা আরও বড়োর ভেতরে এগুলো যেমন আপনারা নেবেন ছোট থেকে বড়োর ভেতরে।
বাহ, প্রচুর, বিশাল বড় একবারে পুরো। হ্যাঁ, বিশাল বড়, বিশাল বড়,
আর অনেক ওইটা আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনি 200 থেকে 220-র ভেতরে পাবেন, 20-র ভেতরে।
প্রচুর ওয়েট। 200 থেকে 220। বাহ, খুব সুন্দর। বাহ, এটাতে কি রয়েছে?
এটা আপনার হচ্ছে ওই আঁশ যেটা মাছলি বলে, ফিশ গ্লাস, এটা
বাহ, দারুণ তো একবারে কোয়ালিটি। একটা তুলে দেখান, খুবই সুন্দর।
ফিশ গ্লাস, এটা আপনার, এটা আপনি 170 থেকে 175-এর ভেতরে পাবেন, 175-এর ভেতরে পাবেন।
170 থেকে 175।
6 পিস রয়েছে আপনার কার্টুন এটা।
বাহ, খুব মানে 6 পিস রয়েছে, 6 পিসের দাম।
হ্যাঁ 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 হ্যাঁ
দারুণ দারুণ, খুবই সুন্দর।
দেখে রাখুন।
এটা কি রয়েছে?
এটা হচ্ছে আপনার লিলি ক্যাটলেরি, এটাকে বলা হয় লিলি ক্যাটলেরি।
হুম হুম, বাহ, খুব সুন্দর, দেখে মনে হয় দারুণ একবারে।
আপনি দেখতে পাচ্ছেন লিলি ক্যাটলেরি, এটা আপনি 190 থেকে 195-এর ভিতরে পাবেন, 195-এর ভেতরে পাবেন।
190 থেকে 195-এর মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, এগুলো সব হট আইটেম আপনার, একদম হট আইটেম, হ্যাঁ একদম রানিং আইটেম।
একবারে হট আইটেম এগুলো, মানে ব্যাপক চলে এগুলো। হুম হুম,
এটা হচ্ছে আপনার মানে বোরোসিল, অন্য কালারটা দেখি। এটা হচ্ছে আপনার বোরোসিল কাপ, আপনার পাথরের কাপগুলো, এগুলো আপনার, হ্যাঁ এগুলো আপনার মার্জিনের ওপরে আপনার বিক্রি হয়, এখানে আপনার প্রিন্ট হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ, মানে কাপের উপরে যারা কাপ, চিনেমাটির কাপ যারা নিতে চায়, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ দারুণ।
এবার আমাদের এখানে আপনি এমআরপি পেয়ে যাবেন, এগুলো আপনি হোলসেলে পেয়ে যাবেন। এর আপনি বিভিন্ন রকম আপনি কালার পেয়ে যাবেন, তাও ওটা
মানে বিভিন্ন কালার রয়েছে, এরই বিভিন্ন কালার রয়েছে, মানে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর।
এর আপনি অনেক অনেক কালার পেয়ে যাবেন আপনি। হ্যাঁ, সব আলাদা আলাদা, আপনি 10 পিসের কার্টুন আপনার আলাদা আলাদা কার্টুন হবে।
বাহ, পুরো সেট বাই সেট একবারে পুরো।
এছাড়া আপনি একটা কাপ প্লেট সেট, 6 piece cup 6 piece plate পাবেন।
হুম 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 হুম
এরও আপনি অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক অনেক আপনি ডিজাইন পেয়ে যাবেন।
মানে এরও সব আলাদা আলাদা ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু রাখুন। সব আলাদা আলাদা আপনি দেখতে পাচ্ছেন।
বাহ, খুবই সুন্দর।
তো আপনারা যারা দেখছেন এতক্ষণ ধরে তাদেরকে বলবো একটাই রিকোয়েস্ট, আপনারা এখানে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ
যারা এখনও বেকারত্ব আছেন, আপনি এই 2025-এ আপনি নিজে একটা স্বাবলম্বী হয়ে যান এবং আপনার একটা নিজের একটা জায়গা তৈরি করে নেন।
হুম হুম
তো আপনারা এখানে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আপনারা ভিজিট করে যান, আপনারা কিভাবে কি ব্যবসা করবেন আমরা সম্পূর্ণ আপনাদেরকে আমরা ডিটেলস বলে দেবো এবং কিভাবে আপনাকে আমাদের ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাওয়া সেটা আপনাদেরকে আমরা বলে দেবো।
আচ্ছা, এবং আমি তো দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে স্টকে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমরা স্টকটা একটু হালকার উপর দেখে নেবো, যেহেতু ভিডিও অনেক বড় হচ্ছে, একটু দেখিয়ে দিন এগুলো। মানে এগুলো সব কি রয়েছে? মানে সব বিভিন্ন রকম যেগুলো দেখালেন সেই স্টকগুলো রয়েছে, তাই তো?
হ্যাঁ, না না, আরও এখানে অন্য অন্য আইটেম রয়েছে, যেহেতু হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়।
মানে বিভিন্ন আইটেম যেগুলো অনেকটাই দেখানো হয়নি। একদম একদম একদম। হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে অ্যাভেলেবেল, একদম স্টক রয়েছে চারিদিকে।
তো হ্যাঁ হ্যাঁ,
মানে এইসবগুলো সব বিভিন্ন রকম আইটেম রয়েছে, তাই তো?
এখানে আমাদের স্যাম্পেল হিসাবে আমাদের সব রাখা রয়েছে।
মানে হ্যাঁ, স্যাম্পল হিসেবে সব রাখা রয়েছে।
হ্যাঁ, এখানে আমাদের সব স্যাম্পেল হিসাবে যেহেতু আমরা রাখতে পারি না এখানে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের একবার আইটেম রয়েছে। আচ্ছা, এবং মেলামাইন এখানে প্রচুর পরিমাণে, মানে একদম পুরো গোডাউন আপনাদের, তাই না?
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এখানে,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে রয়েছে, একবারে অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে কি রয়েছে? এখানে
এখানে আমাদের স্যাম্পেল হিসাবে আপনার মানে থালা, গামলি, সব ফাইবারের আইটেমগুলো এখানে রাখা আছে এগুলো।
মানে থালা, হ্যাঁ, মানে ফাইবার আইটেমগুলো সব এইসব জায়গাগুলোতে রাখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে পুরো একদম মানে ভরপুর স্টক রয়েছে, ফুল স্টক রয়েছে।
ফুল স্টক আপনি আমাদের এখানে পেয়ে যাবেন আমাদের গোডাউনে এবং আমাদের এখানে এক ছাদের তলায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাকে বললাম এর আগে, আপনারা যদি মনে করেন কেউ আমরা ব্যবসা করব, তো আপনাদেরকে এখানে আসতেই হবে।
হুম হুম
যেহেতু আপনাকে বারে বারে এখান থেকে ওখানে যেতে হবে না।
আচ্ছা আচ্ছা
আপনি প্লাস্টিক বলেন, ফাইবার বলেন, গিফট বলেন, আপনি সব অল আইটেম এবং যারা চেয়ার টেবিল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এবং পরস্পর আপনি আমাদের ভিডিওগুলো পেতে থাকবেন। চেয়ার টেবিল প্লাস্টিকের আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখুন, আপনি দেখতে পাবেন আমাদের প্রত্যেকটা ভিডিও নেক্সট বাই নেক্সট আপনি পেয়ে থাকবেন।
ঠিক আছে, thank you,
তো যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন কিছু যেগুলো আইটেম আসবে সেগুলো নিয়ে আরও নতুন হাজির হব, তাদেরকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
thank you.